আগে একশো দশ টাকা বিশ টাকা বেচছি pant, জিন্সের pant, এখন যা নিবেন মাত্র নব্বই টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্টিচ নন স্টিচ সব ধরনের pant আছে। এই যে চেনগুলো দেখবেন, এই যে চেনগুলো দেখবেন ভাই, সব ঠিক আছে। অরিজিনাল গার্মেন্টস এর, অরিজিনাল গার্মেন্টস এর সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, নিচে তিন হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
অরিজিনাল গার্মেন্টস।
এরকম সব ধরনের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। নিচে একশো পিস নিতে হবে, নব্বই টাকা একশো পিস। পাঞ্জাবি আছে মাত্র তিরিশ টাকা পিস। মালে যদি কোনো ডিস্টার্ব হয় সাথে সাথে আপনি ব্যাক পাইবেন।
হ্যাঁ,
এই গেঞ্জিগুলো মাত্র তিরিশ টাকা পিস, তিরিশ টাকা লন, মাত্র তিরিশ টাকা।
মাত্র ত্রিশ টাকায় সুন্দর সুন্দর টি শার্ট গুলো তো।
হ্যাঁ, pant নিবেন নব্বই টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ,
মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। নব্বই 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 নব্বই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি রুবেল ভাইয়ের কাছে। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় খুব ভালো আছি এবং জনগণের দোয়ায় খুব ভালো আছি। আল্লাহ খুব ভালো লাগছে।
দেখতে পাচ্ছি এখানে আপনার এখানে মোটামুটি অনেক অনেক কালেকশন আছে, pant শার্ট গেঞ্জি এভরিথিংই আছে।
হুম
তো আমরা কিছু কালেকশন আজকে দেখাবো আমার দর্শকদেরকে।
ভাই, আজকে দর্শকদের ওই যে উদ্দেশ্যে আজকে আমার এখানে জিন্সের pant দেখতে পাচ্ছেন, এটা নতুন কালেকশন, অরিজিনাল গার্মেন্টস এর pant.
হ্যাঁ, আচ্ছা
আমার কথা হলো, আগে আসার আগে মাল দেখার আগে আমি একটা কথা বলি, যারা দূর দেখে থেকে আসতে চাইবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট। তেলঘাট এসে আমাকে ফোন দিবেন, ঠিক আছে ভাই? আর যারা না আসতে পারবেন তারা কন্ডিশনের মাধ্যমে এবং মালগুলা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে আমি শুরু করতে চাইতেছি ভাই শুধু জিন্সের pant দেওয়া ভাই, শুধু জিন্সের pant, অরিজিনাল গার্মেন্টসের pant.
আচ্ছা
দেখেন এই যে এখানে সব ধরনের pant আছে, সব ধরনের।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে দেখছেন, স্টিচ নন স্টিচ সব ধরনের pant আছে।
হ্যাঁ,
একটা কথাই বলতে পারি ভাই, এখানে খুচরা মাল বিক্রি হয় না, ঠিক আছে ভাই? এই যে pant সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি না? আচ্ছা আচ্ছা। তো
এই যে চেনগুলো দেখবেন, এই যে চেনগুলো দেখবেন ভাই, সব ঠিক আছে। আপনারা আসবেন, দেখবেন, আপনাকে যদি বুঝে খাটে আপনারা কিনবেন, ঠিক আছে? এখানে স্কেচ কেরো pant পাবেন।
আচ্ছা, এই যে এই যে প্যান্টগুলো যে দেখতেছি ভাই, এগুলো কি অরিজিনাল গার্মেন্টস?
হ্যাঁ, এটি অরিজিনাল গার্মেন্টসের, অরিজিনাল গার্মেন্টসের।
আচ্ছা, এগুলো সাইজ হবে কি না?
হ্যাঁ, সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন, সাতাইশ ছত্রিশ।
আচ্ছা আচ্ছা
এখানে স্টিচ আছে, নন স্টিচ আছে, এখানে সব ধরনের pant আছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখান থেকে কয় টাকার মাল নিতে হবে ভাই?
নিচে তিন হাজার টাকার মাল অর্ডার করতে হবে, নিচে তিন হাজার। আর হ্যাঁ, তিন হাজার টাকার মাল নিতে হবে।
তিন হাজার টাকা না?
এই যে চেনগুলো দেখবেন, জিপারি দেখবেন, এখানে গ্যাবার্ডিং প্যান্টও আছে ভাই।
আচ্ছা
গ্যাবার্ডিং এর দশ বারোটা কালার হবে, দশ বারোটা কালার হবে।
আচ্ছা,
চকলেট কালার, কফি কালার, কালো, ব্লু, অ্যাশ, বিস্কিট, এরকম সব ধরনের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। আজকে যদি ভাই শোনেন যে ধামাকা অফার, আমি রুবেল আজকে ধামাকা অফার দিব ভাই আপনার লেগে ভাই।
কি অফার ভাই? কি অফার ভাই বলেন তো একটু।
ভাই আগে একশো দশ টাকা বিশ টাকা বেচছি pant, জিন্সের pant, এখন যা নিবেন মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা। কি বলেন,
নিচে একশো পিস নিতে হবে, নব্বই টাকা একশো পিস, মুসলমানের এক জবান।
মানে একশো একশো পিস নিলে নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা। আর কম নিবেন একশো বিশ টাকা, কন্ডিশন নিতে পারবেন, আইসা আপনি নিতে পারবেন।
আচ্ছা
আর এই যে প্যান্টের কথা তো বললাম, এখন বর্তমানে আমার কাছে ভাই আরেকটা জিনিস আছে, আর তিনটা জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, কি আছে ভাই?
তিনটা জিনিসের ভিতরে আমার কাছে পাঞ্জাবি আছে ভাই, পাঞ্জাবি আছে।
পাঞ্জাবি।
মাত্র তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পাঞ্জাবি।
তিরিশ টাকা পাঞ্জাবি, এগুলো পড়তে পারবে তো?
হ্যাঁ কি ভাই, ভ্যানে বেচবেন, ফুডে বেচবেন, যে জায়গা মন সে জায়গায় বেচবেন। আর মালে যদি কোনো ডিস্টার্ব হয় সাথে সাথে আপনি ব্যাক পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মাত্র অনলি পঞ্চাশের মাল মাত্র তিরিশ। হ্যাঁ
আপনাদের এখান থেকে তো মাল নিয়ে অনেকে অনেক সময় কমপ্লেন করে যে মাল নেওয়ার পরে সিরা ফাটা, বিভিন্ন রকমের প্রবলেম হয়, সেক্ষেত্রে কি বলবেন বলেন?
ভাই, ভাত খেলে ভাত পড়তেই পারে, একশোর ভিতরে দুই চার পাঁচটা ছিঁড়ে যেতেই পারে, দুই চার পাঁচটা মাল ছিঁড়ে যেতে হইব।
হ্যাঁ, আচ্ছা,
ওই পাঁচটা মাল যদি আপনার ডিস্টার্ব হয় আপনি আমাকে বলবেন, আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ
আমি যদি চেঞ্জ করে না দেই তখন কি আপনি দুইটা মন্দ কথা বললেন।
হ্যাঁ,
এই যে ভাই গেঞ্জি দেখছেন, এই গেঞ্জিগুলো মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ।
তিরিশ টাকা।
দামাকা দিয়ে দিছি, দামাকা। এখানে এই যে টি শার্টও আছে, গোলগোলা গেঞ্জি আছে।
পলো পলো টি শার্টও আছে।
হ্যাঁ, সাইজ হইব এম এক্সেল থ্রি এক্সেল, তিনটা সাইজ হইব, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন এই যে গেঞ্জিগুলা, এই যে এইগুলো মাত্র তিরিশ।
তিরিশ টাকা,
হ্যাঁ মাত্র তিরিশ দিয়ে দিছি লন, দামাকা দিছি, দামাকা আজকের লেগে দামাকা দিছি লন, তিরিশ টাকা লন, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায় সুন্দর সুন্দর টি শার্ট গুলা।
হ্যাঁ মাত্র তিরিশ।
কি বলেন ভাই,
মুসলমান এক জবান ভাই, যেটা কইছি এটাই। pant নিবেন নব্বই টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র তিরিশ টাকা, বোরকা নিবেন ষাট টাকা।
দিবেন তো? হ্যাঁ, দিবেন তো তিরিশ টাকায়?
ভাই যদি না দিই ভাই জিবলা কাইটটা নেবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক,
হ্যাঁ আজকে আপনি ইউটিউব চ্যানেল সাক্ষী ভাই, মাত্র তিরিশ টাকা। আসার আগে ফোন দিয়ে আসবেন, রুবেল ভাই আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমার দৌড়া নাম্বার বিকাশ আছে, আমার আর নাম্বার যাচাই কইরা আমাকে যাচাই করে পরে আপনারা যদি না আসতে পারেন ভাই রুবেল ভাই আমি এক হাজার টাকা পাঠাইলাম, আপনার ভাই মালটা একটু ভিডিও কলে একটু দেখান, আবার মালটা আপনি কুরিয়ার করে দেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর যখন রুবেল ভাই মাল দেখা টাকা দিব তাও সে আমি রাজি আছি।
দর্শকরা যদি দেখতে চায় ভিডিও কলে, আপনি দেখাবেন তো তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই গেঞ্জিগুলো নিবেন?
দেখে দেখে ধর এক পিস এক পিস করে দেখে দেখে নিবে, সেক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ আরো ভালো, আমি আরো খুশি। এই যে এই প্যান্টগুলো নিবেন নব্বই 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 নব্বই, যা নিবেন সব নব্বই টাকা দিয়ে দিব।
হ্যাঁ।
লন, যান দিছি নব্বই, লন দিছি দিছি ভাই, মাত্র দামাকা লন দিছি আজকে নব্বই, সব বেচালাম নব্বই। পাঁচ হাজার পিস মাল আছে ভাই, যার লাগবে এখনই স্ক্রিনে অর্ডার দেন, এখনই অর্ডার দেন, যা যা লাগবে এখনই অর্ডার দেন। লন দিয়ে দিছি মাত্র নব্বই টাকা, লন যান দিয়ে দিছি সব নব্বই, যা নিবেন নব্বই, যা নিবেন নব্বই, সব নব্বই, সব নব্বই, সব নব্বই, যা নিবেন সব নব্বই। ষাট কেজি পাঞ্জাবি মাত্র তিরিশ, বোরকা ষাট, লন দিয়ে দিছি, যান দামাকা যান আজকে দিয়ে দিছি। তা ভিডিওটা এই পর্যন্তই থাক, নেক্সট টাইম ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।